আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর ফেরিঘাটের হাটে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরুর কালেকশন। তো এই যে এটা কিন্তু সরাসরি দুধ দহন করে কিন্তু চেক করে দেওয়া হবে। তো কত লিটার দুধ হয় টার্গেট দিয়েছে কিন্তু ওনারা আট লিটার। উলানের সাইজও মাশাআল্লাহ অনেক বড় আছে। তো এটা এই যে সরাসরি এখন দুধ দহন করা হবে। তো কত লিটার দুধ হয় তো আমরা বিস্তারিত সবকিছুই দেখাবো, কেমন করে দুধ দহন করে সবাই দেখতেই থাকুন, পুরো ভিডিওটির সাথেই থাকুন। এই যে গাভী কিন্তু পানানো হইতেছে। ভাই কয়দিন থেকে বিয়াইছে? ছয় দিন না? ছয় দিন হলেও কিন্তু বিয়াইছে গাভীটা। প্রচুর পরিমাণ দুধ হবে। ভাই কি ষাঁড় বাচ্চা নাকি?
তেল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা। এই যে দুধ দহন করা হবে, তেল নেওয়া হইতেছে।
করে নাই
তো কত লিটার দুধ হয় আমরা দেখাবো, সবাই পুরো ভিডিওটির সাথেই থাকুন। এই যে বালতি নিচ্ছে কিন্তু। চাচা এটা কি পালন করা ছিল আপনার? কিনা গরু না? কিনা গরু। দুধের টানও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এই তো টান ভালো, চার পাঁচটা টান আসতে দেন। দশ সাত দশটায় তো হয়ে যায়।
তো কত লিটার দুধ হয় আমরা দেখাবো, সবাই পুরো ভিডিওটি দেখতেই থাকুন। দর্শক দেখতেই পাচ্ছেন শেরপুর ফেরিঘাটের হাটে কিন্তু একদম সরাসরি দুধ দহন করে কিন্তু গাভী বিক্রি করা হয়। এই যে এটা কিন্তু দুধ দহন করা হইতেছে। তো এটা দুধের টার্গেট দিয়েছে কয় লিটার চাচা?
আট লিটার।
আট লিটার না? আট লিটার দুধের টার্গেট, ষাঁড় বাছুর সহ। দরদাম পাইছিলেন
দরদাম কত? তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, বেচা হয় নাই না? বেচা হয় নাই কিন্তু তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দরদাম পেয়েছিল। এখন দুধ দহন করা হচ্ছে। তো কত লিটার দুধ হয় কেউ হয়তো নিতেও পারেন এখান থেকে। তো আমরা দেখি কি হয়। এই লাত্তি লাত্তি করে কে?
সামতে দেরি হয়ে গেছে।
চাচা দিয়ে আমার দুধ গড্ডাই দিব। গরু ঠান্ডা আছে তো, আবার পাও নড়াইলে ওই রকম নড়ায় না,
আইতে দোকান দেরি হয়েছে।
বিষক নামছে মনে হইতো না, বেদনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক এটা আট লিটার দুধের কথা বলেছে, আমার মনে হইতাছে যে এখন দুধ আরো বেশি হইব।